মেরিল প্রথম আলোকে পাত্তাই দিলেন না শাকিব খান। প্রিয়তমা সিনেমা দিয়ে মনোনয়ন পেয়েছেন শাকিব খান, তাদেরকে না করে দিচ্ছেন, এমনটাই জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। আমরা এর আগেও দেখেছি মেরিল প্রথম আলো থেকে অনেক সময় শাকিব খানকে মনোনয়ন দিলেও দেখা যায় পুরস্কার শাকিব খান পায় না, অন্য কেউ নিয়ে যায়। প্রিয়তমা সিনেমা দিয়ে মনোনয়ন পেয়েছেন শাকিব খানের সাথে মনোনয়ন পেয়েছেন আফরান নিশো এবং মুজিব সিনেমা দিয়ে আরিফিন শুভ এবং সিয়াম আহমেদ, তারা মনোনয়ন পেয়েছেন। তবে আমরা এর আগে অনেকবার দেখছি শাকিব খান মনোনয়ন পেলেও কিন্তু অনুষ্ঠানের সময় শাকিব খান পুরস্কার পায় না। বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট অনুযায়ী জানা গেছে মেরিল প্রথম আলো থেকে শাকিব খানকে ফোন দিছে, যেটাকে বলা চলে অপমানই করে দিছে। গতকালকে শাকিব খানের বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু আসছে কিনা সেটা এখনো জানা যায় না। যতটুকু গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী জানা গেছে তুফান সিনেমার গানের মাধ্যমে শুটিং শেষ হয়েছে। হয়তো দুই এক দিনের ভিতরে শাকিব খানের তুফান সিনেমার টাইটেল সংটা আসতে পারে, এমনটাই জানা গেছে।